আমি নাকি টেবিল চেয়ার ছুঁড়েছি। আমি স্পিকারকে বলবো আমাকে প্রমাণ দিতে হবে। আমি সিঙ্গুরে যখন ঢুকতে দেয়নি, আমি সিঙ্গুর থেকে ফিরে এসে তদানীন্তন বিরোধী দলনেতা ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, আমি তার সাথে দেখা করতে আসছিলাম তার অপোজিশন লিডারের ঘরে। আমাকে পুলিশ গেটে আটকালো, ঢুকতে দেবে না। আমি তখন বললাম বিরোধী দলনেতাকে খবর দিন। তা সত্ত্বেও আমাকে মারা হলো। তখন আমাদের বিরোধী দল আমাকে নিয়ে এলো ভেতরে। আমি যা শান্তিপূর্ণভাবে এসে তাদের ব্যাপারটাকে শেয়ার করলাম যে কিভাবে সিঙ্গুরে আমাকে ঢুকতে দিল না, আমার উপর অত্যাচার করা হলো, আমি সংবিধান দেখিয়ে কথা বলছি, তা সত্ত্বেও আমাকে ঢুকতে দেয়নি। সেদিনকে রেকর্ড তো আছে। আমি একটা টেবিলে যদি হাত দিয়ে থাকি, একটা চেয়ারে যদি হাত দিয়ে থাকি, আমি কোনো জিনিসে হাত দিইনি। সেদিনকে বিস্ফোরক হয়েছিল আমাদের দল, কারণ আমাকে ঢুকতে দিচ্ছিল না বলে। আমি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, আমি আসতে পারি, আমি সেদিনও এমপি ছিলাম, আমি অফিসিয়ালি আসতে চেয়েছিলাম, আমার অধিকারকে খর্ব করে দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের এমএলএদের সব সাসপেন্ড করে দিয়েছিল এবং তাদের মাইনে বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের বেতন পর্যন্ত দেওয়া হয়নি। আজকে আপনাদের চারজন সাসপেন্ড নিয়ে কথা বলছেন, এটা স্পিকার, মাননীয় স্পিকারের ব্যাপার, আমি তো প্রেজেন্টও ছিলাম না। আমার নামে আপনারা কি বলতে ছেড়েছেন কালকে? আর যদি মনে করেন আমার উত্তর দেওয়া উচিত নয়, তাহলে আমি ভাববো আমার আত্মমর্যাদা নেই, আমার সেলফ রেসপেক্টে বিসর্জন দিয়ে আমি রাজনীতি করি না। আমার আত্মসম্মান নিয়ে কাউকে খেলা করতে আমি দেব না, সে যত বড়ই কেউ হোক। আমি আমার আত্মমর্যাদাকে বিক্রি করতে দেব না। জবাব দেওয়ার অধিকার আমার আছে। বিধানসভা চলছে, আমি জানতে চাই বাংলায় কি এমার্জেন্সি চলছে? আমাদের রাস্তায় বেরোতে দিচ্ছে না, মারছে। আমি একা ছিলাম, ওকে পিটিয়েছে, পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে। ওরা সংবিধান মানছে না। এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক। আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাবলিকের জায়গায় এসে বলছি, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক। এটা ভারতবর্ষের সংবিধান। বলুন কোন আইনে যেখানে 144 নেই, 144 থাকলেও 5 জনের বেশি অ্যালাউ করে না। আমরা মাত্র 3 জন ছিলাম। কি ভেবেছে আমাকে বলছে অ্যাসেম্বলিতেও ঢুকতে দেবে না। আমি as MP I am not allowed to enter. কেন ঢুকতে দিয়েছো? গালাগালি দিচ্ছে।
লাথি মারছে মুখে, পেটে লাথি মারছে। আমি গণতন্ত্রের দরবারে দাঁড়িয়ে আছি, কারো বাপের জমিদারি নয় এটা, এটা জনগণের জমিদারি, এটা জনগণের জমিদারি।
দিদি, আপনাকে পুলিশ কি অ্যাটাক করেছে?
হ্যাঁ, এই দেখুন আমার পায়ে জুতো ফুতো কিচ্ছু নেই, সব কেড়ে নিয়েছে। আমি একজন রোজ আমার মারে, রোজ আমার মারে, আমার কোমরে চোট আছে, সরি। আমি একটা চেয়ার নিলাম, গণতন্ত্রের দরবারে দেখুন আমার কি করতে পারে। একটু বাচ্চাদের খবর নেবে না, এটা বিধানসভা। আমি দেখতে চাই
কাছে যাও না, গাড়াহুড়ো করো না।
এখানে এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা আমি জানতে চাই। বেঙ্গল এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা, I want to know this categorically. কি ভেবেছে? আমার পিসফুল অ্যাসেম্বলি, আমরা মিছিলে যাইনি, আমি একা মিটিংয়ে যাচ্ছিলাম। আমাদের 19টা পলিটিক্যাল পার্টির মিটিং ডাকা আছে, সেখানে কেন আমাকে মারবে এভাবে? প্রতিদিন মারবে, মার খেতে খেতে একটা মানুষকে শেষ করে দেবো, এটাই অস্ত্র। বুদ্ধবাবুর বুদ্ধি বিভ্রাট হয়েছে। এটা অ্যাসেম্বলি বিধানসভা চলছে, আমি বিচার চাই।
দিদি, কোন জায়গা আপনাকে অ্যাটাক করেছিল? কোন জায়গা?
সিঙ্গুরের থানায় যাইনি আমরা, ডানকুনির সামনে প্রেস ছিল তো, প্রেসকেও মেরেছে। প্রেসকে জিজ্ঞেস করুন না, আমার জেড প্লাস নাকি সিকিউরিটি, তাদের সবাইকে মেরেছে, তাদের সবাইকে বাদ দিয়ে মেরেছে। প্রতিদিন কত মার খাবো, কত মার খাবো?
দিদি, কোনো মহিলা পুলিশ ছিল না।
মহিলা পুলিশ কি করবো? কেন একটা বাহিনী পাঠিয়েছে মহিলা পুলিশদের, তারা তো বুকে পিঠে মারছে, টানতে টানতে নিয়ে গেছে। দেখুন না, আপনাদের তো প্রেসের কাছে ছবি আছে, আপনারা আমায় জিজ্ঞেস করছেন কেন? আমি তো ক্যামেরা নিয়ে যাইনি, আপনাদের প্রেসের লোককেও তো পিটিয়েছে। কেন দিনের পর দিনে জিজ্ঞেস করবে? বললাম 144 থাকলে দেখাও, তাও 5 জনের বেশি হলো তুমি আমাকে করতে পারো। আমি তো 3 জন ছিলাম। আমি বিজয় উপাধ্যায়ের কারণ ছাড়া কেউ ছিল না। মুকুলকে মারতে মারতে নিয়ে গেছে, অন্যান্য পলিটিক্যাল লোকদের কাউকে। আরে ভাই, মিছিল ছাড়াও আমাদের পলিটিক্যাল পার্টির একটা মিটিং ডাকা ছিল, 19টা কৃষি বাঁচাও কমিটির, আমার মিটিং নয়। আমি তো ঘরের ভিতর মিটিং করতেও আমায় যেতে দিচ্ছে না। হ্যাঁ, আমায় ঢুকতে দিচ্ছে
আস্তে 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 আস্তে।
কি প্রতি আমায় বলছে ঢুকতে দেবো না অ্যাসেম্বলিতে, আমাকে ঢুকতে দেবে না। সবাই আমাকে আজকে আবার আমার জুতো সব টেনে নিয়ে আমাকে অ্যাসেম্বলিতে
দেখেছি আমরা হাউস
কোন বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
পুলিশ, আমি যাবো, আমরা মিছিলে যাইনি, আমি গাড়িতে ছিলাম, আমি ডানকুনিতে আমাদের মেরেছে এবং পুলিশ দিয়ে মেরেছে। আমার জুতো টুতো সব কেটে নিয়ে আমার ফুলের মূর্তি ধরতে ধরতে
বাদরামি বাদরামি
আমি বললাম 144 দেখাতে পারিনি, 144 দেখাতে পারিনি। আমি বললাম আমরা তিনজন আছি, আপনি আমাকে দেখান, আমার গায়ে জোরে করবো কিছু চাইছি। এই কি আমরা মিটিং শুনে যাইনি, আমাদের 19টা পলিটিক্যাল পার্টির মিটিং ডাকা ছিল। হ্যাঁ, ন্যাশনাল হাইওয়েতে
সবাইকে ডাকো, শুয়োরের বাচ্চা,
সবাইকে মেরেছে, রাস্তায় যেতে দিচ্ছে না, রাস্তায় ন্যাশনাল হাইওয়ের মধ্যে মেরেছে, ন্যাশনাল হাইওয়ের মধ্যে এই দেখুন আমার জুতো কিছু নেই, মারতে মারতে মহিলা পুলিশকে কেরাটে বাহিনী বাড়িতে।
মহিলার উপর হাউসের কিচ্ছু।
এটা।
দেখি একটু একটু এই দেখুন। আচ্ছা, এই ও দাদা,
ছবিটাই কি বড় হয়ে গেল নাকি?
মাইকটা সরো।
মাইক তো আমার নাই। এখানে একজন আছে ওখানে দেখ। হ্যাঁ হ্যাঁ, একজন আছে
এখানে। বেঞ্জিন শিল দিন। ডাক্তার প্লাস এমএলএ দুজন। হ্যাঁ, ছবি তুলুন।